নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel probase addaghar. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
কি বানাচ্ছ এটা?
তোমাদের স্যান্ডউইচ, যাতে রাস্তায় যেতে খেতে পারো।
ও হ্যাঁ, আমাদের তো বলাই হয়নি আমরা Atlanta যাচ্ছি তিন্নির।
আমরা মানে তুমি আর তিন্নি।
হ্যাঁ সেটাই হচ্ছে ব্যাপার আর কি। তা আমি আর তিন্নি এখন Atlanta যাচ্ছি। তিন্নির কালকে ওখানে একটা কম্পিটিশন আছে সায়েন্স অলিম্পিয়াডের, তো সেটার জন্যে তো খাবার আমাদের জন্য বানিয়ে দিচ্ছে, রাস্তায় যা খাবো স্যান্ডউইচ।
আর ডিনার।
ও ডিনারও হয়ে গেছে?
হুম, চিকেন রাইস।
ও ও লাভলি। তিন্নি তো এমনিই খেয়ে নেবে।
হ্যাঁ, ওখানে করছিলাম, রেখেছিলাম ঠান্ডা করতে, ওখান থেকে দু চারবার খাওয়া হয়ে গেল, তারপর সরিয়ে নিয়ে এসে রান্নাঘরে রাখছে এখন।
হ্যাঁ এমনি, হ্যাঁ
মানে ভীষণ ভালোবাসা।
তাকে নিয়ে যাওয়াটাই একটা আমার কাছে চ্যালেঞ্জ আর কি, কি যে করবে সে একা একা রাস্তায়।
আজ শুক্রবার, সবার স্কুল থাকে, নিন্নি অলরেডি স্কুলে চলে গেছে আর আমি ছুটি নিয়েছি ওরা আজকে বেরোবে বলে।
মোটামুটি গোছানো ডান, শুধু আমাকে ল্যাপটপের চার্জারটা নিতে হবে। তিন্নি ওর ব্যাগে ওর স্কুলের চার্জার ফার্জার সব ঢুকিয়ে নিয়েছে, খাবারের ব্যাগও রেডি, খাবার প্রিয়াঙ্কা বানিয়ে দিচ্ছে বাকি। আর এই যে তোমাদের ব্যাগগুলো দেখাই এইদিকে, এইটা হচ্ছে তিন্নির স্কুলের ব্যাগ যেটাতে ও নিয়ে যাবে ল্যাপটপটা ওর। এটা আমার, আর এটাতে জামা কাপড় আছে, কারণ Atlanta তে তো বেশি ঠান্ডা, তো সেই জন্যে কটা মোটা জ্যাকেটও নিয়ে নিয়েছি আমরা, তো ওগুলো। আর এই থলে, ইন্ডিয়ান থলের মধ্যে সব খাবার দাবার আছে, স্ন্যাক্স আর কি। জলগুলো তুলবো ব্যাস, তাহলে মোটামুটি ডান। আমরা টার্গেট করছি, এখন বাজে হচ্ছে কটা বাজে?
নটা পাঁচ।
ও এখন নটা পাঁচ, তো আমরা টার্গেট করছি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যাওয়ার, কারণ মোটামুটি ছ ঘন্টা লাগবে যেতে। আমরা মোটামুটি রেডি, এবার আমি খাবো জাস্ট, তারপর বেরোবো। তিন্নির হয়ে গেছে, তিন্নি এখন রেডি হচ্ছে, ব্যাগপত্র সব ঢোকানো হয়ে গেছে গাড়িতে। বাঙালির অমৃত খাবার বলে ডাল ভাত আর আলু পোস্ত। ও সামনে ঘি ভাত দিয়েছে এটা? ও এটা কি বাঘাবাড়ির ওই ঘিটা না? এই ঘিটা আমাদের পুরো একদম Kolkata র ঝর্ণা ঘিয়ের মতন খেতে।
ঢুকিয়েছিস ঠিকঠাক ভাবে? ঠিক আছে, দুগ্গা দুগ্গা। জ্যাকেটটা নিয়ে নে,
তিন তিন
জ্যাকেটটা নিয়ে নে। হ্যাঁ, তোমার জ্যাকেটটাও নিয়ে নাও।
হ্যাঁ
সব খাবার রেডি।
এইখানে খাবারগুলো রাখলাম, তো জলের বোতল ওখানে রেখে দিয়েছি, ঠিক আছে? এটা রাস্তার খাবারটা। আর এইটা তোর মাথার বালিশ একটা রাখ। আমি সামনে জ্যাকেটটা নিয়ে নিচ্ছি, ব্যাগটা রেখেছি, জ্যাকেটটা।
চল মা, সাবধানে। জ্যাকেট পরে নিবি না আমার আগে, Atlanta তে এখান থেকে বেশি ঠান্ডা, প্রায় দশ ডিগ্রি কম।
দুর্গা দুর্গা চলো।
দুগ্গা দুগ্গা, হ্যাঁ টাটা।
এখন ইন্টারস্টেটে উঠে গেছি, I seventy five. এটা এখন মোটামুটি বাহান্ন মাইল পুরো স্ট্রেট যেতে হবে। আমাদের ফার্স্ট স্টপ মোটামুটি দেড় ঘন্টা হয়ে গেছে বল তিন্নি। একটুখানি গাড়িটা রেস্ট পাক। চলো এখানে দেখি কোনো রেস্টরুম ফেস্টরুম আছে তো, এক রাউন্ড আমরা সেরে ফেলবো আর কি। আশ্চর্য, হ্যাঁ কফির দোক পেলামই না, হ্যাঁ শুধু খাবারই আছে। ও তিন্নি কত ভালো হয়ে গেছে, প্রথমবার বললো বাবা কিছু খেতে হবে না। উঠে পড়, চ চলো আমরা আবার শুরু করি নেক্সট রাউন্ড, আবার এক ঘন্টা দেড় ঘন্টা পর। হ্যাঁ ওকে। এখনো atlanta ঢুকতে আমাদের মোটামুটি দু ঘন্টা লাগবে যেমন হচ্ছে। ফ্লোরিডা ছেড়ে বেরিয়ে জর্জিয়া ঢুকে পড়লাম।
তিন্নিদের স্কুল থেকেও ব্যবস্থা করেছে যদিও Atlanta তে ফ্লাইটে করে স্টুডেন্টদের নিয়ে যাওয়া আর নিয়ে আসার, কিন্তু আমরা এখনও সাহস করে ওকে একা একা ছাড়তে পারিনি। আর atlanta তো আমার খুবই প্রিয় জায়গা, খুবই ইচ্ছে ছিল যাওয়ার, তার উপর তিন্নির প্রথম কম্পিটিশন, কিন্তু এই ঝটিকা সফর বাবা আর সামলাতে পারবে না দেখে আমি আর নিন্নি গেলাম না।
আমাদের সেকেন্ড স্টপ, আর এই এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। এবার আর দাঁড়ানো নয়, এবার ডাইরেক্ট হোটেল, তাই তো? তেলও ভরা হয়ে গেছে এখানেই, এখানেই পেট্রোল পাম্প, আর এখানে রেস্টরুম ছিল, আমরা রেস্টরুম ইউজ করলাম। atlanta ডাউনটাউন ঢুকলাম, আর এই অবস্থা, গাড়ি চলছেই না, কি অবস্থা, পুরো জাম, পুরো জাম। একদম ছটা বাজে আমরা পৌঁছে গেছি এখানে, একদমই ছটা। এই আমাদের গন্তব্য দুদিনের জন্যে, হলিডে ইন এক্সপ্রেস। চলো এবার ঢোকা যাক। আয় তিন্নি।
তিন্নির মতন আরও তিন চারজন আছে স্টুডেন্ট যারা প্যারেন্টদের সাথে গেছে। তো যেহেতু ও স্কুলের স্টাফের সাথে যায়নি, তাই এই অলিম্পিয়াডের যে কোচ ওনার সঙ্গে তিন্নির বাবা ইমেলে কন্ট্যাক্ট করে সব ডিটেলস নিয়ে নিয়েছে, যে কোন হোটেলে উঠছে, যে স্কুলে কম্পিটিশন হবে তার অ্যাড্রেস, কখন ঢুকতে হবে কাল সকালে, ইত্যাদি প্রভৃতি। তো ওনারা এই হোটেলে উঠছে, কিন্তু ওদের ফ্লাইট ল্যান্ড করছে প্রায় রাত এগারোটা নাগাদ, আর ঢুকতে ঢুকতে হবে বারোটা। কী কাণ্ড ভাবো একবার। কাল সকাল সকাল আবার বাচ্চাদের তাড়াতাড়ি রেডিও হতে হবে, খাবে কখন আর ঘুমাবে কখন। তো এই সব চিন্তা মাথায় আসলে আর মেয়েদেরকে একা একা ছাড়তে ইচ্ছাই করে না, কিন্তু ছাড়তে শিখতেও হবে আমাদের। আর কি সুন্দর ভিউটা দেখো, কি সুন্দর হোটেল, তাই না? যখন ওরা ভিডিও কল করে দেখাচ্ছিল না আমাকে আর নিন্নিকে, আমাদের খুব হিংসে হচ্ছিল।
আমরা ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে এখন এখানে এই যে কফি মেশিন আছে, এখানে টোয়েন্টি ফোর সেভেন কফি। ওটা হট চকলেট, হট চকলেট খাবি নাকি এখন? হ্যাঁ, আমি একটা কফি নিচ্ছি।
এটা হেভি কায়দা রে, আবার গ্রাইন্ডিং ফাইন্ডিং কি সব দেখাচ্ছে। যা কড়া কফি হবে না রে। এ বাবা, এ তো দুধ বেরোলো না, এখনো গরম। আরে ওটা খুলে রাখ, খুলে রাখ। আমার কফিকে আমি একটা সাইজ এনেছি, অনেকগুলো দুধ দিয়েছি, এই যে হাফ অ্যান্ড হাফ দুধ। তাও তো তেতো লাগছে রে। কি রে বন্ধু পেয়ে গেছিস নাকি? হ্যাঁ বুঝতেই পেরেছি। আমরা এই হোম অ্যালোন দেখছি শুয়ে শুয়ে, দারুণ সিনেমাটা, দারুণ লাগে। আর এই যে মহারানী খাটের উপর বসেই খাচ্ছে, বললাম টেবিলে খা, বলছে না না এটা তো ঘর নয়, আমি এখানে বসেই খেতে পারি। ওটাতেই খেয়ে নিতে পারবি তো, থালায় দিলাম না তাহলে। ঠিক আছে চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে এরপরে কিন্তু ঘুম, আর টিভি নয়, ঠিক আছে? Good night, good night. আর করবো না ব্লগ, এরপরে চার্জ দিয়ে শুয়ে পড়বো এখন। Good morning from Georgia. Tinni ready, তিন্নিকে নিয়ে যাচ্ছি, ওর বন্ধু বান্ধবরা এই ফ্লোরেই আছে। এখন নিচে যাচ্ছি ব্রেকফাস্ট করে, তারপর ওকে স্কুলে ছেড়ে আসবো। ব্রেকফাস্ট চলে গেছে তিন্নি, এগস, ইয়োগার্টস, এদিকে মিল্ক, এদিকে আছে bread, cinnamon roll, এখানে আছে omelette, cheese omelette sorry, pork sausage, turkey sausage. Bagel খাবি এখন? ঘরে খেতে চাস না? হ্যাঁ সুন্দর লাগছে সকালবেলা। এত সকালে তো আর একটু পরে উঠি, এত সকালে উঠি না। আজকে যেমন পাঁচটা চল্লিশে উঠে পড়তে হয়েছে, আর তিন্নিকে তো ঠেলে ঠেলে ওঠাতে হয়। হুম বাবা পাঁচ মিনিট, বাবা দশ মিনিট করে যাচ্ছে। এখানে তো আর মানে আমাকে ঠেলে ওঠাতে হবে, সেই জন্য আর কি। খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে ওকে ছেড়ে আসবো। আমি আর যাচ্ছি না ওদের স্কুলে ভেতরে, তো ওখানে এমনিও কোনো ভিডিও বোধহয় অ্যালাউ করবে না, কারণ ওগুলো তো সবই কম্পিটিটিভ ইয়ে। তো ওর যখন ওই পরে শেষ হবে সে বিকেলবেলা সাতটা সাড়ে সাতটা, সেই সময় আবার গিয়ে নিয়ে আসবো। আমাকে ঘুরতেও যেতে দেবে না। আমি বললাম যাই কোথাও একটা ঘুরে আসি এখানে, বলছে না আমি আমি ওখানে ইয়ে করবো, কম্পিটিশানে যাবো, আর তুমি আমার এখানে ঘুরতে যাবে, সেটা হবে না, তাহলে আমিও যাবো। আমি বললাম, লে বাবা, তাহলে কম্পিটিশানের জন্য আসার কি দরকার, সেই সেই জন্যে সেটাও ক্যান্সেল আর কি। চলো পরে আবার কথা বলবো, ওকে পৌঁছাতে যেতে হবে, দেখি সে খাচ্ছে। আমি বাইরেটাই দেখতে এসেছিলাম ঠান্ডা কীরকম, নাহলে ওকে আরেকটা কিছু পরিয়ে দেবো।
হয়ে গেছে আমাদের, এবার আমরা বেরোচ্ছি। তিন্নি রেডি তো? ওরা ওদের বাসে যাবে, আমরা তেমন ঠান্ডা নেই রে বাইরে, দেখেছিস? আমি একবার বাইরে বেরিয়েছিলাম, এতটাও ঠান্ডা নেই আজকে। চল আমাদের গাড়িটার ওইখানে। এই গাড়ি গাড়ি তো এইদিকে, মুখ থুবড়া গাড়ি দেখতে পাচ্ছিস না? চ, সুন্দর লাগছে এদিকটা। এখান থেকে স্কুল দেখাচ্ছে মোটামুটি পনেরো থেকে সতেরো মিনিট, তো সকালবেলা ফাঁকাই থাকবে মনে হয়, কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবো। ওদের গাড়ি যাবে, ওদের গাড়িকেই ফলো করবো, স্কুলের গাড়িটা, তাহলে সুবিধা হবে, এক জায়গায় ওখানে নামিয়ে দিতে পারবো তিন্নিকে। আমরা পৌঁছে গেছি, তিন্নিকে এবার এখানে ঢুকিয়ে দেবো। চ, তোকে ছেড়ে আসতে হবে, দেখি কোথায় যাচ্ছে সবাই। বেশ বড় স্কুল, বেশ বড় স্কুল বল। ওই তো ওইটাই তো না? পরে কেমন হলো বিকেলবেলা বলবো, ঠিক আছে? বলবি কিন্তু। হ্যাঁ, ঢুকিয়ে দিয়ে এলাম। এবার আমি হোটেলে যাই, গিয়ে স্নান টান করে। আজ আবার একাদশী, তো সেই জন্যে এখানে তো কিছু খেতে পারবো না, তো সেই জন্যে রুটি আর ডাল নিয়ে এসেছি, তো ওটা খেয়ে তারপর আবার আসবো ওর এখানে ইভেন্টে।
এখনকার দিনে মানে আমাদের প্রজন্মের একাদশী পালন করে এমন কাউকে আমি অন্তত দেখিনি, তাও আবার বিদেশে। অনেকের কাছে এগুলি ব্যাকডেটেড বলেই হয়তো করে না, আবার আমাদের মতন লোকেদের কাছে এগুলো ভক্তি শ্রদ্ধা, যেগুলি কখনোই পুরানো হওয়ার নয়। যাই হোক, চারিদিকের ভিউটা একবার দেখো, কি অপূর্ব না? ফল চলছে, কার না হিংসা হয় বলো এগুলো দেখতে।
এখানে এসে আমার ফল দেখা হয়ে গেল কিছুটা। হোটেলে পৌঁছে গেছি তিন্নিকে ছেড়ে। তিন্নির কম্পিটিশনগুলো দেখলাম, একটা দশটায়, একটা এগারোটা আর একটা বারোটায় আছে। তো ভেতরে তো গরম লাগছিল, তাই জন্য হুডিটাও খুলে দিয়ে দিল। আমারও গরম লাগছে, লেদার জ্যাকেট পরার মতন ঠান্ডা নেই এখানে, সেই জন্যে ছেড়ে এখন এলাম একটুখানি ফ্রেশ হয়ে একবারে লাঞ্চ করে তারপরে চলে যাব। ব্রেড আর চিনি আর সাথে অ্যাপেল জুস, পরে একটা কফি নিয়ে রুমে চলে যাব। এখন বাজে তিনটে। তিন্নি জানালো তিন্নির সব হয়ে গেছে ইভেন্ট, মোটামুটি ভালোই হয়েছে। আর আমি এদিকে গরম করে নিয়ে এলাম, এই ডালটা বানিয়ে দিয়েছিল ঘর থেকেই, আর এই রুটি। আজকে একাদশী, তাই নিচ থেকে জাস্ট গরম করে নিয়ে চলে এলাম। এটা খেয়ে এরপরে স্নান টান করে আমি বেরোবো তিন্নির স্কুলে। চলো যাওয়া যাক তিন্নিকে নিয়ে, তারপর দেখি কেমন হয়েছে ওর ইয়েগুলো, বুঝতেই পারবো, আসলেও বলবে, নিজেই বলবে। আমাকে বললো মেসেজ করে ঠিকঠাক বাবা ভালোই হয়েছে।
তাও আর কি, দেখা যাক কি হয়।
জানি না সায়েন্স অলিম্পিয়াডের রেজাল্ট কী হবে, কারণ এইটা আমাদের সবার কাছে একদম নতুন, তাই ভালো মন্দ কিচ্ছু বিচার করার নেই। তার আগে মন ভরে এই ভিউটা জাস্ট উপভোগ করা যাক, কারণ এরকম ভিউ ফ্লোরিডাতে পাওয়া দুষ্প্রাপ্য। স্কুলের ভেতরটা দেখে তো আমি ঘাবড়ে গেলাম প্রায়, আর চারিদিকে গিজ গিজ করছে student. California, Kentucky, North Carolina, আরও কত না স্টেট থেকে কত কত স্টুডেন্ট যে পার্টিসিপেট করছে তার কোনো ঠিক নেই। তিন্নিদের স্কুল থেকে অনেক বাচ্চা মেডেল পেয়েছে, তো তিন্নির নাম ডাকেনি বলে ওর বাবা একটু প্রথম প্রথম কষ্ট পেয়েছে ঠিকই। যাই হোক, প্রথমবার এটা science olympiad সম্পর্কে কোনো এক্সপিরিয়েন্সই ছিল না, তবে পরের বার এই এক্সপিরিয়েন্সটা ঠিক কাজে আসবে।
তোদের ইয়েগুলোর থেকে তুই এবারে হয়নি তোর কিছু, বাট জুনিয়র টিমটা পেয়েছে। হুম, ঠিক আছে, ফার্স্ট টাইম তো। তোদের স্কুল কত হলো ওভারঅল? সিক্স। এটা অনেক অনেক অন্য জায়গার স্কুলও এসছে দেখলাম। ভালো, চ বাড়ি। খাবি তো এখন বাইরে? চ, একটু মনটা খারাপ, একটু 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 খারাপ, কিছু হয় না, পরের বারে আবার ভালো হবে। চ, সব ওদের স্কুল দাঁড়িয়ে আছে, চলো আমরা এবার বেরোই। এই ইতি হলো science olympiad.
বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা হলো, অনেক প্যারেন্টদের সাথে আলাপ পরিচিতি হলো, কথাবার্তা হলো, এরপর ঘরে ফেরার পালা।
ভালো লোককে চেক করতে দিয়েছি, অর্ধেক জিনিস ভুলে যায় আবার হোটেলে। নিচেটাতে কিছু রাখিস নি, কি চেক করছি? চল লাইট ফাইট গুলো নিবি দে। ওখানে বাইবেল আছে, সব হোটেল এখানে থাকে। চলো আমাদের গোছানো হয়ে গেছে, ওই দেখতে পাচ্ছ ট্রলি, ওখানে রাখা আছে সব, ওটা নিয়ে জাস্ট বেরিয়ে যাবো এবার। চেক আউট টাইম এগারোটা, এখন বাজে প্রায় সকাল দশটা। উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। কাল তিন্নি একদম অঘরে ঘুমাচ্ছিল বল, আজকে উঠেইছে নটার পরে। যা হোক করে একটু ব্রেকফাস্ট খেয়ে এখন বেরিয়ে যাই, খিদে পেলে রাস্তায় দাঁড়াবো, আর না হলে সোজা বাড়ি। তিন্নি এখানে ফল লিভস নিয়ে খেলতে আরম্ভ করে দিচ্ছে। তিন্নি চ মা চ, দেরি হয়ে যাবে।
ভালো পাতা চেষ্টা করছি।
ভালো পাতা এখানে দেখ, এই এইগুলো মনে হচ্ছে ভালো, এই যে এই যে এইটা মনে হচ্ছে ভালো, দেখ।
অপূর্ব রং এসছে এই রং কালারটা, এই এর গাড়ি, এই গাড়ি বলছি, এই গাছটায় অপূর্ব রং। ভালোই আমাদের কাটলো ঝটিকা সফর। তো আর রাস্তায় ব্লক করতে পারবো না, কারণ এমনি দেরি হয়ে গেছে। তো যেতে যেতে মোটামুটি আমাদের এখান থেকে ছ ঘন্টার থেকে সাত ঘন্টা লাগে। তো সেই জন্যে আর দাঁড়াবারও তেমন ইয়ে নেই, যে চাষ তেল নিতে ততক্ষণ দাঁড়াবো, ওখানেই ফুচকার যা খাবার পাবো নিয়ে নেবো। তো এখানে ব্লগটা এখানেই শেষ করছি, পরে অরল্যান্ডো গিয়ে পৌঁছে তোমাদেরকে জানাবো। চলো বাই বাই। অবশেষে বাড়ি পৌঁছেছি। আর এই তো ঘুমিয়ে ঘুমিয়ে রাস্তায় কাটিয়ে দিল, দু ঘুম মেরেছিস বল। খেয়ে খাচ্ছে আর ঘুমাচ্ছে, খাচ্ছে আর ঘুমাচ্ছে। আরে ওর বাড়ি এসে গেছে। চলো একদম ওখান থেকে যখন বেরিয়েছিলাম চারটে পঞ্চান্ন দেখাচ্ছিল, তাও আমরা দুবার না তিনবার দাঁড়ালাম না তিন্নি, তাতেও তারপরে মেকআপ করে নেওয়া গেছে আর কি। তো এই পাঁচটা বাজে, পাঁচটাতে পৌঁছালাম। হেভি টায়ার্ড আর কি, মানে আমি হেভি টায়ার্ড, ওর না, ও তো ঘুমোচ্ছিল। তুইও টায়ার্ড? কিসের জন্য বসে বসে? ও তো চলো ভালোভাবে পৌঁছে গেছি। তো আমাদের সফর Atlanta র শেষ, আর back to Florida, back to Orlando. এরপরে আবার একটি নতুন ব্লগে দেখা হবে। তো আজকের মতন টাটা, বাই বাই। টাটা বল। চলো বাই।
তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।